সেই সে পবিত্র জনে স্মরণ করি দিন হিমালে, নবী পাক পাঞ্জাতনে দরুদ সালাম হাজার বার। সেই সে পবিত্র জনে স্মরণ করি দিন হিমালে, নবী পাক পাঞ্জাতনে দরুদ সালাম হাজার বার। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ। এ দুনিয়ার মালিক মাওলা তুমি বিনে কে বাবা, এ দুনিয়ার মালিক মাওলা তুমি বিনে কে বাবা। পীর মুর্শিদের চরণ ধরে পিতা মাতা উস্তাদের শ্রদ্ধা ভক্তি সহকারে স্মরণ করি বারে বার। পীর মুর্শিদের চরণ ধরে পিতা মাতা উস্তাদের শ্রদ্ধা ভক্তি সহকারে স্মরণ করি বারে বার। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ। এ দুনিয়ার মালিক মাওলা তুমি বিনে কে বাবা, এ দুনিয়ার মালিক মাওলা তুমি বিনে কে বাবা। মা গো আমার পিতা এ দুনিয়ার মালিক মাওলা তুমি বিনে কে বাবা। ময়দান মুখরাজ সর্বগুণী জনে, চরণ পরশিয়া গাইব গান ভরাবো পরাণে।
বাউল করি মাঝি খুঁজে ধর্মিয়া ভুবন, পাইতে পথ হইতে কথা ব্যাকুল সুবচন।
মুর্শিদ জানে খোলা জলের ভাব, বাইয়া যাইতে করিম পালে মহাজনের নাও।
আমি জানি না
মনের দুঃখ
কই না হারে।
মনে
মানুষ বিনে মনের দুঃখ কই না রে মনে মানুষ বিনে মনের দুঃখ কই না রে মনে মানুষ বিনে।
হবিগঞ্জ সুনামগঞ্জ জেলার
তাহার আব্দুল করিম মুকাম হয় ঠিকানা, পোস্ট অফিস হল বাজার দিরাই হইল থানা।
মহকুমা সুনামগঞ্জ সিলেট জেলায় জন্ম হইল হাওর মাতৃক ভাটি এলাকায়।
ওরে পিতার নাম ইব্রাহিম আলী, মাতা হইল জান।
করিম ছাড়াও ছিল তাদের আরো পাঁচ সন্তান, ধন নাই দৌলত নাই অভাবের সংসার।
দুঃখ তাতে পেশা হয়।
মনের দুঃখ কই না রে মনের মানুষ বিনে। মনের দুঃখ কার কাছে জানা, মনে ভাবি তাই, মনের দুঃখ কার কাছে জানা। দুঃখে আমার জীবন গড়া, তবু দুঃখ রে ডরাই।
মনের দুঃখ কার কাছে জানাই, মনে ভাবি তাই, মনের দুঃখ কার কাছে জানাই।
পিতা মাতার ছেলে সন্তান একমাত্র আমি ছিলাম, জীবন বাঁচাবার তাগিদে প্রথম চাকরিতে গেলাম, প্রথম চাকরিতে গেলাম। মাঠে থাকি গরু রাখি, ঈদের দিনেও ছুটি নাই।
মাঠে থাকি গরু রাখি, ঈদের দিনেও ছুটি নাই। মনে দুঃখ কার কাছে জানাই, মনে ভাবি তাই, মনে দুঃখ কার কাছে জানাই।
আট বছর বয়স থেকে আয়ের ছুটে যায়, এই গরু মহিষ রাখালি কইরা দিন কাটায় বেড়ায়। মনে দুঃখ কার কাছে জানাই, মনে ভাবি তাই। গরু লইয়া বাড়ি ফিরি সূর্য ডুবার পরে, যত্ন কইরা বাইন্দা রাখি নিয়া গোয়াল ঘরে।
কাজের শেষে রাতের বেলা নামা খাওয়ার পরে আমি করিম আশ্রয় নিতাম নসিবুল্লাহর ঘরে। বাবার চাচা নসিবুল্লাহ আল্লাহর ফকির, রাইতে রাত কাটাই দিতাম করিয়া জিকির। এক ঘরেতে ফকির, সাধু, হিন্দু, মুসলমান তাও বাজাইয়া গাইতা তারা ভক্তিমূলক গান। আর সেই সময়ে সেই সময় সেই গানটি মজে যায় মনে, মাটির সারিন্দারে বাজায় কোন জনে।
ভাবিয়া দেখ তোর মাটির সারিন্দারে তো বাজায় কোন ওস্তাদে শিখাইয়া দিলা মুর্শিদ প্রাণের ধন, মুর্শিদে শিখাইয়া দিলা রাসুল প্রাণের ধন। ভাবিয়া দেখে তোর মাটির সারিন্দারে তো বাজায় কোন ওস্তাদে শিখাইয়া দিলা মুর্শিদ প্রাণের ধন, মুর্শিদে শিখাইয়া দিলা রাসুল প্রাণের ধন।
মুর্শিদে শিখাইয়া দিলা রাসূল প্রাণের ধন, মুর্শিদে শিখাইয়া দিলা রাসূল প্রাণের ধন।
ভাবিয়া দেখে তোর মাটির সারিন্দারে তো বাজায় কুম্ভ।
দাদার কোলে বৈশা করি জিগান মারে বা
আরিন্দা কেন হইল এই দেহ আমার
নসিবুল্লাহ সেখান তারে দেহতত্ত্বের বাণী, এই সব কথা শুনিয়া করি হয় যে পেরেশানি।
বর্ষাকালে বর্ষাকালে কালনী নদী হাওড়েতে মিশে,
কর্মবিহীন আব্দুল করিম আঙির ফুলে বসে,
রং বেরঙের পাল উড়াইয়া নানান রঙের নাই।
কত রকম মানুষ দেখে আসে আর যায়।
করিম ভাবে
কেমনে বুঝি এই দুনিয়ার পাও কোন মিস্ত্রি বানাইছিল এই ময়ূর পঙ্খী নাও?
ময়ূর পঙ্খী।
আরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী, মিস্ত্রি নাও বানাইল কেমন দেখা যায়। আরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী, চন্দ্র সূর্য বান্ধা রাখছে নায়েরি জায়গা, চন্দ্র সূর্য বান্ধা রাখছে নায়েরি জায়গা, দূরবীন দেখিয়া বলে মাঝি মাইলা। আরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী, মিস্ত্রি নাও বানাইল কেমন দেখা যায়। আরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী, রঙে রঙের কত নৌকা ভবের তলায়া, রঙে রঙের কত নৌকা ভবের তলায়া, রঙে রঙের সারি চাইয়া আখি পাইয়া যায়। আরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী, মিস্ত্রি নাও বানাইল কেমন দেখা যায়। আরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী, বাউল আব্দুল করিম বলে বুঝে ও খাজা, বাউল আব্দুল করিম বলে বুঝে ও খাজা, কোথা হতে আসে নৌকা কোথা চলে যায়। আরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী, মিস্ত্রি নাও বানাইল কেমন দেখা যায়। আরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী।
ভাবের রসে মজে রাখাল, ভাবের রসে মজে রাখাল হাতে দোতারা, গাঁও গ্রামের মোল্লারা কয়, এ তো দেখি বেসরা। একবার ঈদের দিন নামাজের জামাতে ইমাম সাহেবের কাছে এক লোক চাইল জানিতে।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কোনখান ইমাম সাহেব, গান গাওয়া পারে কি পারে না?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এটা আল্লাহর নবীর মানা।
তাই জিজ্ঞাসা করে গান সে সারবে কিনা হলু খাতা করে।
গান তুই ছাড়বি না হাসা করিব।
কই মিয়া সাহেব, গান আমি ছাড়বো না।
এখন কি করা যায় তারে? এই সবার সামনে মিথ্যা কথা সে কি কইতে পারে?
করিম মিয়া, আরে করিম মিয়া, কইয়া দাও তুমি আর গান করবা না, তাইলে নামাজ পড়তে থাকবে না তুমি।
আমি কিন্তু এসেছি নামাজ পড়িতে, ইচ্ছা নাই মিথ্যা কোনো কথা বলিতে। ভাবতে পারবো না আমি নিজে যখন জানি, উপদেশ দিয়ে বলেন কি করে তা মানি। পরে করবো যাহা এখন বলি করবো না, সভাতে মিথ্যা কথা আমি বলতে পারবো না।
কি?
কত বড় সাহস, কত বড় সাহস! এই আলোচনা এখন বন্ধ করে নামাজ পড়তে আইছি, নামাজই পড়ে। এক গ্রামে বাস করি হিন্দু মুসলমান, কেন গেছে কোন চারি সারি গান দোতালা দিয়ে গায়ে একা গান তার। এই ঈদের জামাতে কেন নারীর বিচার? এই সব আলোচনা ঘরে বসে করি, এখন সবাই মিলে নামাজই পড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ঈদের নামাজ শেষে নিজ ঘরে ফিরে আতঙ্ক চিত্তে গরিব ভাবে বারে বারে দোতারায় দিয়ে প্রাণ ডাকে রে খোদায়।
এ কেমন বিচার বলো, রয়েছ কোথায়? তোমার সন্ধানে আমি সুরে করি ভর, এমন কারণে কেন ছেড়ে যাব ঘর? এই মাটি মামুর, এই নদী জল ছাড়িয়া কোথায় যাব, কোন রসাতল? কিন্তু কেমনে থাকি এই দুর্জনে, যেখানে বিঘ্ন আসে তোমার সাধনে।
মোল্লা মুরব্বী, তোরা নিয়ে থাক পুঁথি, নিজের ইচ্ছায় কর ফতোয়া বেসাতি। আমার গলায় সুর, হাতে দোতারা, এই কলঙ্ক নিয়ে আমি হই ঘর ছাড়া।
আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুঁইও না গো, আমার কেউ ছুঁইও না গো, প্রেম করলাম না বন্ধুর সনে, যে দুঃখ পেয়েছি মনে, আমার মন জানে আমি জানি, আমার মন জানে আমি জানি, আমার কেউ ছুঁইও না গো, আমার কেউ ছুঁইও না গো।
করিম ছাড়িল ধর, ছাড়ে তার মায়া, মোল্লা পুরুষ ছেড়ে দয়ালের ছায়া, নিজের কলিজা জুড়ে ঠাঁই হয় তার, খুলে যায় ভিতরের সকল দুয়ার। জগৎ সংসার মাঝে কত যে মানুষ, মানুষের আচরণে জাগে তার হুঁশ। কারখানা দেখে খোঁজে ওই কারিগর, কোথায় ঠিকানা তার, ওই বাড়ি ঘর, কার কাছে গেলে পাবে তার ঠিকানা, কোন ঘরে বাসা কেউ জানে না। করিম নিরলে খোঁজে সেই সে সুজন, যার কাছে সঁপে দেবে তার তনু।
রাখো কি বা মাহারো
দয়া করো, রাখো কি বা মারো, দয়া করো, না যেন তোমায় ভুলিয়া দয়া, না যেন তোমায় ভুলিয়া দয়া, না যেন তোমায় ভুলিয়া।
নিশিদিনে শয়নে স্বপনে পরাণে পরাণ মিশাইয়া,
নিশিদিনে শয়নে স্বপনে পরাণে পরাণ মিশাইয়া,
এ আধার রাতে নাও যদি সাথে,
এ আধার রাতে নাও যদি সাথে,
নাও তুমি নিজে পথ দেখাইয়া দয়া,
তুমি নিজে পথ দেখাইয়া দয়া, না যেন তোমায় ভুলিয়া দয়া, না যেন তোমায় ভুলিয়া।
ঘর গ্রাম ছাড়িয়া করিম অন্য গ্রামে যায়, ও তারা সঙ্গী করে মনের সুখে গায়।
গ্রামে অনেক ছিল হিন্দু মুসলমান, ঈদ, পূজা, ওয়াজ, কীর্তন সকলে সমান।
সারি সারি ভক্তিমূলক গান গাওয়া হতো। গানের সুরে দুই গায়ের বিতর্ক বাধিত।
এমন সময় ঘরে এলেন বামুন কয়জন, গান শুনিয়া মন মজালে গ্রামবাসীগণ।
গানে গানে তর্ক বাঁধে, গানে যে তাহার থলগ্রামের গায়ক সবাই হেরে একাকার।
এমন সময় এমন সময় এক মুরব্বী পড়ে গেল মনে,
গানের খেলায় দিবে কেমনে আব্দুল করিম বিনে? শোনো, কে কোথায় আছো, এখনই যাও, তালাশ করে করিমেরে গায়ে লইয়াও।
করিম যখন মুর্শিদ বাড়ি সে নৌকায় গায়, নৌকা পাইয়া জলদি তারা বাড়ি নিয়ে আয়।
আনন্দ উল্লাসে আমি নিজে নৌকা বাইয়া থলগ্রাম জয়ী হইল করিম সারে পাইয়া।
নবীন সাথে পাইয়া করিম আনন্দে অধীর, ওস্তাদ ধরবে রশিদুদ্দিন, মন করল স্থির।
নেত্রকোনার বাইশ সাতটায় সাধকের বাড়ি, সঙ্গে একজন বাউল নিয়ে গেলেন তাড়াতাড়ি।
নতুন ওস্তাদ ধরবে বলে মনে ছিল সাপ, বয়স সাপটা রাস্তা নাই।
মাওলা বক্স মুন্সির দেয়া তত্ত্ব কথা ধরে রশিদুদ্দিন তালিম দিলেন, কেমনে ধরবে সুরে।
সাধক রশিদ রাজা তখন মাল জোড়ানো তথ্য কথায় তর্ক বাঁধে গানে আর সুরে।
শিষ্য আছে উকিল মুন্সি, কামাল আর সাত্তার, করিমের যোগ হয় আসরে তাহার।
মাল জোড়া শুনিতে লোক বসেন সারি সারি, যুক্তি তর্কে জিতবে এবার পুরুষ কিংবা নারী।
সালাম আদাব শুভেচ্ছা সভাতে জানাই। আমি অতি মূর্খমতি, বিদ্যা বুদ্ধি নাই। এবার কলি কয়ার ছন্দে করিয়া রচনা, ভুল ভ্রান্তি হতে পারে, করিবেন মার্জনা। আজকের বিষয় নারী পুরুষ ধারা। আমি কবি আর সাত্তার হয়ে হইবে। আমার বিজ্ঞ সাত্তার ভাই পুরুষ পক্ষ নিছে, তাই সঙ্গত কারণে আমি নারী পক্ষ। আমি বলি নারী বড় গো, দেখিয়ে ধরা।
হাতে মারে মা ডাকে স্বয়ং আল্লাহ। সরস্বতী দুর্গা দেবী নারী রূপে আইলো, তাপসী তাপে আর কাছে বাবা ঘর আসিল। কোন নবী রাসূলের কাছে আসেনি কাবা ঘর, তাই বলি নারী বড় ভাই তোমার কথা ধরো। এই পর্যন্ত ক্ষান্ত দিলাম সঠিক যুক্তি দিয়া। এবার দেখি আমার বিজ্ঞ সাত্তার ভাই কি বলেন দাঁড়াইয়া।